চারটা সমান না, একটু ছোট বড় একটু কম বেশ আছে,
হ্যাঁ,
এইটা কত? এটা
ওই হিসেবে মনে করেন যে দাম একটু কম বেশ।
কম বেশ আছে, সেটাই একটু ধারণা দেন যে মানে ক্রেতা যদি আসে আসলে তারা তো দেখা গেছে একটু ধারণা না পেলে আসবে না, তো সেক্ষেত্রে এইটা কেমন দাম হতে পারে বলে আপনার ধারণা?
জি জি জি। মানে সিঙ্গেল হইলে ভাঙ্গে ভাঙ্গে যদি হয় তাহলে মনে করেন এগুলো একটা একটা আর ওই পাশের একটা, ওই তিনটা মনে করেন যে এই 2.5 লাখ করে 2.75 লাখ করে হইলে পরে এই।
হুম। আচ্ছা, আড়াই থেকে শুরু, আড়াইয়ের ওপরে নাকি?
হ্যাঁ, আড়াইয়ের উপরে।
আর নিচে আসা যাবে না?
না না না
আচ্ছা, মানে আড়াই ভাঙা যাবে না, তাহলে কি লস হবে?
না, আড়াই ভাঙা যাবে না। আড়াই ভাঙলে পরে ওই লস হবে না, কিন্তু ব্যবসা কিছু থাকবো না।
কিছু থাকবে না।
জি।
আচ্ছা আচ্ছা। আর মানে আর শেষেরটা কি বললেন? শেষেরটা,
আর এই মাঝখানেরটা এইটা মনে করেন যে হয়তো এই আড়াই ভাঙ্গা হয়তো 1-2 হাজার কম বেশি আলাদা হিসেব, ওইটা ভাঙ্গা যাবে না, ভাঙ্গা যাবে না।
মাঝখানেরটা এটা ভাঙা যাবে, আর বাকি তিনটা ভাঙা যাবে না। আচ্ছা, তো যদি চারটাই একসাথে কেউ নেয় সেক্ষেত্রে তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
চারটে দেখা একসাথে নেয় অবশ্যই কিছু ছাড় আছে, কিছু ছাড় আছে।
হুম, কিছু ছাড় আছে না? আচ্ছা, কিছু কিছু মানে কিছুটা কি বলতে বলেছেন আপনি?
কিছু বলতে হলে মনে করেন যে হয়তো দেখা গেছে চারটে গরুর দাম আমি বললাম যে 10 থেকে 11, হয়তো এসে বললো ভাই আমি 20,000 দিলাম না 10,000 দিলাম, ওটা আলাদা হিসেব, মানে ওই হিসেবে একটু ছাড় আছে।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি চরদুর্গাপুর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ, একদম প্রত্যন্ত গ্রামে। গ্রামের মানুষগুলো কৃষিকাজের পাশাপাশি চারটি পাঁচটি করে গরু লালন পালন করে ঈদকে টার্গেট করে। তো আজকেও আমরা চলে আসছি সেই গ্রামে সেরকম একটি প্রতিবেদন তুলে ধরার জন্য। আমরা দেখতে পাচ্ছি চারটি বা পাঁচ ছয়টি গরু রয়েছে, তার মধ্যে চারটি হলো ষাঁড় গরু আর গাভী গরু। তা আমরা জানবো এই কৃষকের কাছ থেকে যে কতদিন গরু লালন পালন করেন এবং এই চারটি গরু নিয়ে আসন্ন 2024 কুরবানি উপলক্ষে কেমন আশা করতেছেন সেগুলো বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা একটু শুরুতে পরিচয় হয়ে নিই, তারপরে বাকি কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
কি নাম আপনার?
আব্দুল মালেক।
আব্দুল মালেক।
জি।
আপনার গ্রামের ঠিকানাটা বলবেন শুরুতে একটু।
আমার গ্রামের ঠিকানা হলো চর দুর্গাপুর।
চরদুর্গাপুর।
চর দুর্গাপুর।
কিভাবে আসবে? ঢাকা থেকে কেউ আসতেছে না, কিভাবে আসবে?
আচ্ছা, ঢাকা থেকে আসতে হইলে ওই হেমাদপুর থেকে জয়মন্টপ আসতে হয়, নামতে হইব।
আচ্ছা
জয়মন্টপ থেকে ওই গরুর হাট আছে, গরুর হাট খোলাই থেকে এই যে কোনো মানুষের কইলে যে চর দুর্গাপুর আমি যাবো, যে কোনো গাড়িতে নিয়ে চর দুর্গাপুর পৌঁছে দিব।
আচ্ছা, পৌঁছে দেবে।
জি।
আচ্ছা, আমরা যে কয়েকটি গরু দেখতে পাচ্ছি, আর প্রতি বছরে কি গরু লালন পালন করেন ঈদকে টার্গেট করে?
না না, প্রতি বছরই আমি,
প্রতি বছর লালন পালন করেন?
হ্যাঁ প্রতি বছরই
কয়টা করে গরু পালেন প্রতি বছর?
আমি প্রতি বছর গরু ওই যে 6টা 7টা।
6টা 7টা।
জি।
তো এবার কয়টি দেখতেছি? চারটি,
না, এবছর গরু আছে 6টি আছে।
ছয়টি।
যেমন আমার ঘরে জায়গা একটু কম দিয়ে কম হয় দিয়ে দিলে অন্যখানে রাখছি ফিরে গরু।
হ্যাঁ, ও আচ্ছা, অন্যখানে রাখছেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো গরু পেলে কি লাভ হয়?
এখন প্রথমে মনে করেন যে লাভের ভিতরে হয়তো সীমিত আসে, মানে গরুর বাজার ওইভাবে তো পাওয়া যায় না, গরুর বাজার ওইভাবে পাওয়া যায় না, যেভাবে গরু কিনা যে দামে ওই তুলনায় গরু কিন্তু বিক্রি করার সময় দামটা পাওয়া যায় না।
দাম পাওয়া যায় না, আচ্ছা, তারপরেও পালতে হয় না?
না, তারপর পালতে হয়। আমি কি করবো, কৃষি কাজ করি তো, বুঝছেন, এনে কৃষি কাজ করে কৃষি হিসেবে এখন না পারলে তো উপায় নাই।
আচ্ছা, তা আমরা যে গরুগুলো দেখতেছি খুবই সুন্দর গরু, খুব চয়েসফুল গরু এগুলো। এই গরুগুলোকে খাবার দাবার কি দিচ্ছেন প্রতিদিন?
গরুর খাবার দেওয়ার ভিতরে হলো আমি ওই গমের ছাটি,
হ্যাঁ,
তারপরে ওই যে পায়রা ভাঙে আনছি, আবার ছোলার ভুসি, এইগুলো।
পায়রা। আচ্ছা, সোলার ভুসি।
জি, আমি কোনো অন্য কোনো ওই যে বাজে খানা খাবার লাগে গরু আমি দিই না আর কি।
আচ্ছা আচ্ছা, বাজে খাবার দেন না?
না, হয়তো দেখা গেছে কি যে অনেক ফিট খাওয়া এটা সেটা আবি যাবি খাওয়া, আমি ওই সমস্ত কোনো কিছু খাওয়াই না।
আচ্ছা, হ্যাঁ, বাজে খাবার যে দেন না, আমরা কিভাবে বুঝবো যে বাজে খাবার দেন না?
হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক। এটা আর নমুনা এটা হলো
হ্যাঁ বলেন।
বাজে খাবার দিলে পরে সেই গরুর অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়।
আচ্ছা
এই কারণে কিন্তু আমরা ওইটা আমরা এই করি না। অনেক সময় গরু স্ট্রোক করে, বাজে খাবার খাওয়াইলে পরে গরু অনেক স্ট্রোক করে।
আচ্ছা আচ্ছা
ওই বাজে খানা খাই যে যে গরু খায় ওই গরু স্ট্রোক করে, আটের ভিতরে গরমের ভিতরে যায়
আচ্ছা, মানে বাজে খাবার দিলে স্টপ করবে, তারপরে হাঁপাবে রোদের মধ্যে।
স্ট্রোক করবে, হাঁপাবে। হ্যাঁ
আচ্ছা, এইটা তার প্রমাণ হয়।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি বলতেন যে আপনার গরুগুলো মাশাআল্লাহ সুস্থ রয়েছে। দর্শক দেখাই যাচ্ছে আসলে সুস্থ এবং শাহিওয়াল জাতের দেশি গরু এগুলা, একদম পিওর দেশি গরু না, অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল দেশি এগুলো
আচ্ছা, তারপরে এগুলো গোসল করান কয়বার প্রতিদিন?
প্রতিদিন সীমিত একবার করাই, হয়তো একবারই করানো গেছে।
একবারই করান দেয় না?
জি,
আচ্ছা, আর কাঁচা ঘাস তো পর্যাপ্ত দেন না?
কাঁচা ঘাস খাওয়াই।
কাঁচা ঘাস অসুখ টসুখ হয় না গরুগুলোর?
হ্যাঁ, না, আল্লাহ আমার কোনো অসুখ বিসুখ আল্লাহ করলে পড়ে নাই।
হয় না।
না
আচ্ছা, যাক মাশাআল্লাহ। আপনি কি কোনো টিকা বা ভ্যাকসিন ট্যাকসিন দেন?
না, কোনো ভ্যাকসিন কোনো কিছু দিচ্ছি না, না কোনো কিছু দিইনি।
কোনো কিছু দেন না। আচ্ছা, তা আমরা একটু গরুগুলো দেখি। এই যে শুরুতে এই গরুটা দেখতেছি, এইটার আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
ফুল বডি, ফুল বডি মনে করেন যে 9 মন হইব, 9-10 মন হইব, 10 মন।
হ্যাঁ, 9 মণ, 10 মণ।
জি,
ঈদ আস্তে আস্তে তো আর একটু বাড়বে।
আর একটু বাড়বে।
আচ্ছা, তাহলে তো মাংস যদি ফুল বডি 9.5 বা 10 মণ হয়, তাহলে তো মাংস আপনার 6.5 7 মণ হবে নাকি?
হ্যাঁ জি,
7 মণের কাছাকাছি যাবে। আচ্ছা, তা এইটা কেমন দাম আশা করতেছেন আপনি কোরবানি উপলক্ষে?
এটা তো আশা করতেছি না, মনে করেন যে আমার তো আশার শেষ নাই।
আমরা বলছি আমার চারটা করে মোটামুটি 10 লাখ 11 লাখ একটা এরকম একটা আশা রাখছি আর কি।
ওই 4টা 11 লাখ, মানে একসাথে বেচতে চান নাকি?
হ্যাঁ, 4টে 11 লাখ। হ্যাঁ, কাস্টমার বেশি একসাথে সমস্যা নেই,
একসাথে, আর সিঙ্গেল হলে সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেল
তো সিঙ্গেলে যদি হয় তাহলে এটার দাম আপনি সিঙ্গেল কেমন আশা করতেছেন?
এক একটা এক এক দাম পড়বো ফিরে আবার
একটু আইডিয়া।
একটু এই এক একটা এক এক দাম হলে মনে করেন যে চারটা সমান না, একটু ছোট বড় একটু কম বেশ আছে, ওই হিসেবে মনে করেন যে দাম একটু কম বেশ।
হ্যাঁ, এইটা কত? এটা কম বেশ আছে, সেটাই একটু ধারণা দেন যে মানে ক্রেতা যদি আসে আসলে, তাহলে তো দেখা গেছে একটু ধারণা না পেলে আসবে না।
জি জি জি।
তো সেক্ষেত্রে এইটা কেমন দাম হতে পারে বলে আপনার ধারণা?
মানে সিঙ্গেল হইলে ভাঙ্গে ভাঙ্গে যদি হয় তাহলে মনে করেন এগুলো একটা একটা আর ওই পাশের একটা, ওই তিনটা মনে করেন যে এই 2.5 লাখ করে 2.75 লাখ করে হইলে পরে এই।
আচ্ছা, আড়াই থেকে শুরু, আড়াইয়ের ওপরে নাকি?
হ্যাঁ, আড়াইয়ের উপরে।
আর নিচে আসা যাবে না?
না না না
আচ্ছা, মানে আড়াই ভাঙা যাবে না,
না, আড়াই ভাঙা যাবে না।
তাহলে কি লস হবে?
আড়াই ভাঙলে পরে ওই লস হবে না, কিন্তু ব্যবসা কিছু থাকবো না।
কিছু থাকবে না।
জি।
আচ্ছা আচ্ছা। আর মানে আর শেষেরটা কি বললেন? শেষেরটা
আর এই মাঝখানেরটা এইটা মনে করেন যে হয়তো এই আড়াই ভাঙ্গা হয়তো 1-2 হাজার কম বেশি আলাদা হিসেব, ওইটা ভাঙ্গা যাবে না, ভাঙ্গা যাবে না।
মাঝখানেরটা এটা ভাঙা যাবে, আর বাকি তিনটা ভাঙা যাবে না। আচ্ছা, তো যদি চারটাই একসাথে কেউ নেয় সেক্ষেত্রে তাদের জন্য কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ, চারটে দেখা একসাথে নেয় অবশ্যই কিছু ছাড়া আছে, কিছু ছাড়া আছে।
কিছু ছাড় আছে না? আচ্ছা, কিছু কিছু মানে কিছুটা কি বলতে বুঝাচ্ছেন আপনি?
কিছু বলতে হলে মনে করেন যে হয়তো দেখা গেছে চারটে গরুর দাম আমি বললাম যে 10 থেকে 11, হয়তো এসে বললো ভাই আমি 20,000 দিলাম না 10,000 দিলাম, ওটা আলাদা হিসেব, মানে ওই হিসেবে একটু ছাড় আছে আর কি।
হ্যাঁ, মানে একটু আলোচনা সাপেক্ষ।
জি।
আচ্ছা, এই যে এই গ্রামে, প্রত্যন্ত গ্রামে ক্রেতারা কি আসে আসলে নাকি হাটে নিয়ে যায় গরু?
না, আসে খুব কম, খুব কম আসে
কম জানে না তো যে এই গ্রামের মধ্যে গরু পালতেছেন, জানে না তো।
না। এইরকম মনে করেন যে এই আপনি অবশ্যই আসলেন একবেলা গেল বার কি তার আগের বার আমার অনেক বড় গরু ছিল, ওগুলো অনেক বড় গরু ছিল। ওই একবার আসছিল একটা লোক ঈদের মনে করেন যে সপ্তাহ খানিক আগে, মানে ওই সময় মনে করেন যে ওইভাবে ইয়ে হয় না আর কি, প্রচার হয় নাই।
হুম।
প্রচার না হওয়াতে ওই একটা লোক আসছিল, একটা কাস্টমার আসছিল আপনার এই যে থেকে ওই কেরানীগঞ্জ থেকে, এবং তার সাথে আবার ওই একটা দামে একটা ইয়ে হয় নাই, মেল হয় নাই।
আচ্ছা, তো এবার কেমন আশাবাদী আপনি এই কয়েকটি গরু নিয়ে?
এবার আশাবাদী রইল মনে করেন যে ওই বললাম যে 10-11 এরকম একটা আশাবাদী, যে 10-11 লাখ টাকা আর কি আমার একটা আশাবাদী আর কি।
আচ্ছা, মানে 10-11, 10-এর নিচে সম্ভব না।
না।
আচ্ছা, তো দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ,
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
না, দেশবাসীর উদ্দেশ্যে বলার ভিতরে কি মনে করেন যে আমরা যারা এমনি কৃষিকাজ করি আমাদের এলাকার দেশের ভিতরে সবাই কিন্তু আমরা হয়তো 2টা 4টা 1টা 5টা 10টা করে গরু সবাই চাষ করতেছি। তো এই হিসেবে মনে করেন যে আমাদের দেশের ওই ফাঁকের একটা লোক আসে না, মানে রাস্তাঘাটের কারণে অনেক মনে করেন দূর দূরান্ত থেকে লোক আসে একটা ইচ্ছুক না, মানে রাস্তা ভালো না এই হিসেবে, ঠিক আছে। তারপরে মনে আমরা দেশে সবাই আল্লাহ খুব এবার খাইয়ে পিনতে চলে ফিরে খুব শান্তিতে, আমরা খুব শান্তিতে বসবাস করতেছি বর্তমান।
যাক, তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আপনার গরু কটা খুব ভালো লাগছে। আশা করি যে ক্রেতারা আসবেন এবং আপনার যে আশা করে রয়েছেন এই চারটি গরু নিয়ে কোরবানি উপলক্ষে, আমাদের আশীর্বাদ রইল যে আপনার আশা যেন পূর্ণ হয়। তো ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া রাখেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।